আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পুলিশের দুইজন I G P, inspector general of police, একেবারে একই সঙ্গে গ্রেপ্তার হয়েছেন। অবিশ্বাস্য ঘটনা। তাদেরকে হাতকড়া পরিয়ে আদালতে নেওয়া হয়েছে এবং যে দৃশ্য আমরা এই বাংলাদেশে দেখলাম, এটি আমরা আসলে কেউ কল্পনা করতে পারিনি। এই দৃশ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেদায়েত দান করুন এবং আমরা যেন এইরকম অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত যে পরিবেশ এবং পরিস্থিতি তার থেকে রক্ষা পেতে পারি, সেই তৌফিক এনায়েত করেন। একেবারে সর্বশেষ যিনি আইজি ছিলেন মিস্টার মামুন, আর তার আগের এবং তারও আগের, অর্থাৎ দু হাজার চোদ্দ সনের যে হেফাজতের ঘটনা, সেই ঘটনার সময় তিনি ছিলেন এডিশনাল আইজি অ্যাডমিন। তো যা হোক, কিন্তু যেহেতু তার সঙ্গে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক ছিল এবং তিনি আসলে মনে প্রাণে সবসময় আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগকে ঘিরেই তার স্বপ্ন ছিল এবং তিনি জানতেন যে আওয়ামী লীগ না থাকলে তিনিও থাকতে পারবেন না, জনাব শহীদুল হক। তো তিনি রাজনীতিতে ঢুকতে চেয়েছিলেন এবং এই কারণে বিভিন্ন টেলিভিশন টকশোতে এসে তিনি আওয়ামী লীগের জন্য কি করেছেন, পুলিশের আইজিপি পদে থেকে কি করেছেন, এই কথাগুলো তিনি বারবার বলার চেষ্টা করেছেন এবং অনেকটা গর্ব করে। তো হেফাজতের ম্যাসাকার থেকে শুরু করে আরো অনেকগুলো, বিশেষ করে ওই সময়টিতে ঢাকা রাজপথে যে আন্দোলন করছিল, বিশেষ করে শেয়ার মার্কেটে যারা ই হারিয়েছিলেন, পুঁজি হারিয়েছিলেন, তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশনের জন্য তিনি বিখ্যাত ছিলেন। তো এই কারণে আওয়ামী লীগ যারা বিরোধী শক্তি রয়েছে তাদের কাছে তিনি ছিলেন চক্ষুশূল। যদিও ব্যক্তিগত জীবনে তিনি ওয়েল বিহেভড, অনেকের সাথে ভালো ব্যবহার করেন, ছোটোখাটো নরম প্রকৃতির মানুষ এবং অবস্থা দৃষ্টি এবং কথাবার্তায় তাকে আপনাকে খুব সন্ত্রাসী প্রকৃতির লোক মনে হবে না। তো সেই মানুষটি একটা বই লিখেছেন এবং সেই বইতে আবার তিনি অকপটে অনেক কথাগুলো বলেছেন। যেমন পুলিশ যে সকল জঙ্গি নাটক করত এবং সেই সকল জঙ্গি নাটক নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি ধারণা পোষণ করতেন সেই কথাগুলো তিনি তার বইতে উল্লেখ করেছেন। বিশেষ করে বত্রিশ নম্বরের কাছাকাছি কলাবাগানের একটি বাড়িতে যখন এরকম একটি ঘটনা ঘটল, অর্থাৎ জঙ্গি নাটক হলো, তো সেই ঘটনার পরে প্রধানমন্ত্রী খুব বিরক্ত হলেন। বিরক্ত হয়ে তিনি বললেন যে এই ঘটনাটি ইচ্ছে করলে অন্য জায়গায়ও ঘটাতে তোমরা পারতে, এখানে কেন ঘটাতে হবে বত্রিশ নম্বরের এত কাছে। তো এটি দ্বারা দু ধরনের মেসেজ আমরা পাই।
প্রথম মেসেজ হলো, পুলিশ যে সকল কর্মকাণ্ড ঘটাতো সেগুলো যে নেহায়েত নাটক, এটি সাবেক প্রধানমন্ত্রী বুঝতে পারতেন, এক। আর দ্বিতীয় যেটি, পুলিশের পক্ষ থেকে যদি এইরকম মেসেজ দেওয়া হয় যে আমরা এত কষ্ট করে যে কাজগুলো করেছি সেটিকে প্রধানমন্ত্রী কোনোদিন মূল্যায়ন করেনি, এখন কলাবাগানে বত্রিশ নম্বরের কাছাকাছি যদি জঙ্গিরা আস্তানা তৈরি করে তাহলে আমরা সেটাকে অন্য জায়গায় কিভাবে ঘটাবো। তো জনাব শহীদুল হক যেভাবেই এটা প্রচার করতে চেয়েছেন, আলটিমেটলি এটা তার জন্য বুমেরাং হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এটিকে আত্মঘাতী মনে করা হয়েছে, আর পুলিশের পক্ষ থেকেও তিনি নিন্দিত হয়েছেন যে এই সকল কথা না লিখলেও তো ভালো হতো। যাই হোক, তার রিটায়ারমেন্টের পর বেনজির সাহেব যখন ক্ষমতায় এলেন, তাকে সর্বতোভাবে চেষ্টা করা হয়েছে অপদস্থ করার জন্য, অপমান করার জন্য, এবং সীমাহীন অপমান ডক্টর বেনজির তাকে করেছেন। কিন্তু তারপরেও তিনি আওয়ামী লীগ বিরুদ্ধে কোনো আচরণ করেননি এবং পুলিশ বিরুদ্ধে কোনো আচরণ করেননি। এবং তার একটা ধারণা ছিল, বিশ্বাস ছিল যে যাই হোক না কেন, জমানা যাই হোক না কেন, তিনি গ্রেপ্তার হবেন না বা তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা হবেন না। তিনি ঢাকা শহরে বেশ নিশ্চিন্তে ছিলেন এবং তার একান্ত আপনজনদের সঙ্গে যখন কথাবার্তা বলছিলেন এই সপ্তাহখানেক আগেও, ঠিক পাঁচ তারিখের পরেও, অনেকে তাকে পরামর্শ দিয়েছিল একটু পালিয়ে থাকার জন্য বা দূরে সরে যাওয়ার জন্য, কিন্তু তিনি বলেছিলেন যে আমি কেন পালাবো, আমি কি করেছি, আমার পক্ষে পালানো সম্ভব নয়। তো পরবর্তীতে যখন তার বিরুদ্ধে মামলা হলো তখন তিনি পালিয়েছিলেন পালিয়েছিলেন এবং পালিয়ে থেকে আবার কয়েকজনকে তিনি বলেছেন যে এইভাবে আসলে পালিয়ে থাকা সম্ভব নয়। তো এর মধ্যেই দেখা গেল তিনি গ্রেপ্তার হয়েছেন। এটা হলো শহীদুল হকের কথা। মামুন সাহেব যিনি ছিলেন, তিনি আপাত মস্তক দেখতে শুনতে ভদ্রলোক বলে তাকে মনে হয়েছে। দ্বিতীয়ত তার ভিতরে কিছুটা হলেও বিবেকবোধ এবং ন্যায় বিচার ঠিক সেই যে নির্বাচন হয়েছে ডামি নির্বাচন, সেই নির্বাচনের সময় দেখা গিয়েছে। এ কারণ হলো তিনি যখন আইজিপি তখন তার ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছিল সুনামগঞ্জের একটি আসন থেকে, এবং সুরঞ্জিত সেন গুপ্ত তার যে ওয়াইফ ডক্টর জয়া সেনগুপ্ত তার বিরুদ্ধে। তো সেক্ষেত্রে পুলিশের আইজির ভাই তিনি পিটিয়ে সিলসাপড় মেরে ভাইকে পাশ করে আনতে পারতেন, কিন্তু তিনি সেখানে কিন্তু একটা ফেয়ার ইলেকশন করেছেন। তো এটা যখন আমি শুনলাম, সঙ্গত কারণে তার প্রতি আমার একটা অন্য ধরনের মমত্ববোধ চলে এসেছে। এবং পরবর্তীতে যখন ছাত্র আন্দোলন হলো, গোলাগুলি যা কিছু হলো, এই ঘটনার সময় এই ভদ্রলোক কি করেছেন সেটা পুলিশের যারা লোকজন রয়েছেন বা এখন তাকে নিয়ে বিচার হচ্ছে, তদন্ত হচ্ছে, তিনি সেগুলোর জবাব দিবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই লোকটি ট্র্যাজেডির মহানায়ক। তিনি র্যাবে যখন ছিলেন তখন তিনি স্যাংশন খেলেন, আমেরিকান স্যাংশন খেলেন, এবং পরবর্তীতে মূলত আমেরিকাকে বুড়ো আঙ্গুল দেখানোর জন্য তাকে পুলিশের আইজি করা হয়েছিল, তার কারণে নয়। আর দ্বিতীয়ত তাকে যখন আবার এক্সটেন্ড এক্সটেনশন দেওয়া হলো তখন মূলত তাকে মানে এই ফাঁদে আটকানোর জন্যই মূলত শেখ হাসিনা এই কাজটি করেছিলেন যে আমাকে ছেড়ে তুমি কই যাও, শেষ পরিণতিটা তুমি ভোগ করে যাও। তো এই কারণে উনি আগ্রহী ছিলেন না এই এক্সটেনশনের জন্য। তারপর আরও অনেক কিছু যেগুলো আমরা শুনতে পাই পুলিশের বিভিন্ন সোর্স থেকে শুনতে পাই, কিন্তু নিয়তি তাকে ট্র্যাজেডির নায়কে পরিণত করেছে। এবং তিনি যেখানে যাদের জিম্মায় ছিলেন, খবর বের হয়েছে বিভিন্ন সামাজিক মাধ্যমে যে তিনি চেষ্টা করেছিলেন যে তিনি গ্রেপ্তার বরণ করবেন, আত্মসমর্পণ করবেন, এভাবে আসলে পালিয়ে থাকা তার পক্ষে সম্ভব নয়। যাই হোক, তিনি ধরা পড়েছেন, রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু এখন সমস্যা হলো যে বাকি আওয়ামী লীগ জমানাতে বেশ কয়েকজন আইজি রয়েছেন যারা আওয়ামী লীগ দ্বারা সর্বোচ্চ পুরস্কার প্রাপ্ত হয়েছেন। যেমন হাসান মাহমুদ, তিনি আইজিপি থেকে রিটায়ার্ড করার পর তিনিও র্যাবে ছিলেন। রিটায়ার্ড করার পর তাকে রাষ্ট্রদূত বানানো হয়েছে এবং তিনি এই মুহূর্তে বাংলাদেশে আছেন। তারপর আরেকজন আছেন জাভেদ পাটোয়ারি, এবং তিনিও রিটায়ার্ড করার পর তাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন তিনি কোথায় আছেন আমি বলতে পারবো না। তবে এই দুজন ব্যক্তিগত জীবনে সজ্জন, ভালো ব্যবহার করেছেন অনেকের সঙ্গে। আর ওরকম ব্যক্তিগত দুর্নীতির যে অভিযোগ যেটা বেনজিরের বিরুদ্ধে আছে, ওইরকম এই দুজনের বিরুদ্ধে শোনা যায়নি। কিন্তু আওয়ামী লীগ সরকারের কোলাবোরেটর হিসেবে তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন সেই কর্মকাণ্ডর ফলে কিন্তু পুলিশ বেপরোয়া হয়ে গেছে। হাসান মাহমুদ খন্দকার সাহেব যখন ছিলেন তখন মূলত তার দুর্বলতার কারণে বা তিনি অনেকটা নির্লিপ্ত প্রকৃতির মানুষ ছিলেন, ফলে ওখানে একটা সিন্ডিকেট গড়ে উঠেছিল, আওয়ামী সিন্ডিকেট। বিপ্লবরা তখন খুবই শক্তিশালী হয়ে পড়েছিল, মেহেদিরা খুবই শক্তিশালী হয়ে পড়েছিল, আর একটা ছিলেন প্রলয় জোয়াদ্দার, এরাও খুব শক্তিশালী হয়ে পড়েছিল। এবং প্রলয় জোয়াদ্দার যখন হেডকোয়ার্টারে ছিলেন তখন অনেক বড় বড় এডিশনাল আইজিকেও প্রলয় জোয়াদ্দারের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো। এবং এটি হাসান মাহমুদ খন্দকার সাহেবের দুর্বলতার কারণে, ব্যক্তিত্বের দুর্বলতার কারণে এই ঘটনাগুলো ঘটেছে। তো শেখ হাসিনা সবসময় নরম প্রকৃতির মানুষ পছন্দ করেন, মাথা নোয়ানো লোক পছন্দ করেন, এবং সেই কারণে এই ভদ্রলোককে তিনি আবার পরবর্তীতে রাষ্ট্রদূত হিসেবেও মনোনয়ন দিয়েছেন। আর জাভেদ পাটোয়ারির কথা হলো, তাকে অনেক কিছুর মাস্টার মাইন্ড মনে করা হয়। সেই যে তিনি বঙ্গবন্ধুর অসমাপ্ত যে মুক্তি দলিলপত্র, মানে সে বিশাল এক ভলিউম তিনি পুলিশ থেকে বের করেছিলেন। অর্থাৎ তিনি যখন এসবির প্রধান ছিলেন ওই সময়টাতে পাকিস্তান সরকারের সঙ্গে বঙ্গবন্ধুর যে সম্পর্ক এবং এটি নিয়ে যে পুলিশি রেকর্ড, এই রেকর্ডগুলোকে তিনি কম্পাইল্ড করে বিশাল এক ভলিউম বই বের করেছিলেন এবং এই বই বের করার কারণে প্রধানমন্ত্রী তার প্রতি খুবই খুশি হয়েছিলেন। এরপর দু হাজার আঠারো সনের যে নির্বাচনটি হয়, সেই নির্বাচনটি স্মরণকালের সবচেয়ে ভয়ানক একটি নির্বাচন। তো সেই নির্বাচনের যে সকল মাস্টার মাইন্ড ছিলেন, সেই মাস্টার মাইন্ডের মধ্যে নিঃসন্দেহে জাবেদ পাটোয়ারিকে প্রধানতম হিসাবে বিএনপির যারা লোকজন আছে তারা মনে করে এবং তার যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও মনে করেন। তো কাজেই এই দুজন ভদ্রলোককে নিয়ে আগামী দিনে এই সরকার বা এই সরকারের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তারা যদি খুব অলৌকিক কিছু না ঘটে, তবে এই বাকি দুইজন যারা গ্রেপ্তার হলেন আইজিপির মতো, এদের ভাগ্যও ঠিক সেই ধরনের নেতিবাচক যে সিদ্ধান্ত সরকারের সেটি আরোপিত হতে পারে। আর বেনজির তো আছেই। এখন বেনজির কোথায় আছেন, কি অবস্থায় আছেন জানি না, তবে তার প্রতি সকলের ক্রোধ, মানে তিনি অন্যান্য যারা আছে দেয়ার যে স্পেসিফিক রিজন, আর বেনজিরের বিরুদ্ধে যে রিজন সেটা হলো বহু বহু সংখ্যক রিজন। তো এই সব মিলিয়ে চারজন বা পাঁচজন আইজি, বেনজিরকে যদি ধরি তাহলে পাঁচজন আইজি মোটামুটি এই সময়টিতে যদি কারাগারে যান, তাদের বিরুদ্ধে বিচার করা হয়, এটি পুলিশের জন্য একটা বিরাট যাকে বলে শিক্ষা। এবং যারা বিভিন্ন সময় সরকারের দালালি করতে চান, শাসক শাসন কর্তৃপক্ষের দালালি করতে চান, তাদের জন্য এগুলো পোর্ট্রেট হয়ে থাকবে। অতীতে বেশ কয়েকজন আইজি তারা জেলে গিয়েছেন, বিভিন্ন সময়টিতে গিয়েছেন, কিন্তু সেগুলো মানুষ মনে রাখেনি, মানে পুলিশ মনে রাখেনি। কিন্তু এই শেখ হাসিনার কোলাবোরেটর হিসেবে যে পাঁচজন আইজির নাম আমরা এই মুহূর্তে বললাম, তো তাদের মধ্যে একমাত্র নূর মোহাম্মদ সাহেবই তুলনামূলকভাবে পরে এমপি হয়েছিলেন, কিন্তু সামহাও এই ভদ্রলোক সম্পর্কে এরকম কারো নেতিবাচক নাই। তিনি আপাদমস্তক ভদ্রলোক হিসেবে যাকে বলে পরিচিত, এবং তিনি সর্বশেষ তাকে যেভাবে অপমান করে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, ফলে তার প্রতি এক ধরনের সফট কর্নার রয়েছে। তিনি আওয়ামী লীগে ঢুকেছিলেন বটে, তবে আওয়ামী লীগ দ্বারা তিনি সম্মানিত হননি, বরং ক্ষেত্র বিশেষে খুবই অসম্মানের শিকার হয়েছেন দল কর্তৃক এবং দলের হাইকমান্ড কর্তৃক। তো এর বাইরে অন্যান্য যারা আইজি ছিলেন তারা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন এবং আওয়ামী লীগ তাদেরকে যথেষ্ট গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছে। তো এই পাঁচজন আইজিপি কন্টেম্পোরারি তারা যদি বিচারের আওতায় আনে আসেন, তাহলে পুলিশ বাহিনীর মধ্যে মনে হচ্ছে যে একটা ইতিবাচক ধারা আসবে। এবং এখন অনেক পুলিশ তারা হতোদ্যম আছেন, কিন্তু এই হতোদ্যম থেকে বের হয়ে এসে তারা যদি আবার এখন বর্তমান রেজিমের আনুগত্য করার চেষ্টা করেন, ভবিষ্যতে যদি জামাত আসে বা বিএনপি আসে, তাদের আনুগত্য করার জন্য যদি একই কায়দায় কর্মকাণ্ড করার চেষ্টা করেন, তাহলে তাদের পরিণতি এদের মতো হবে। এবং জীবনের আসলে অর্জনটা এমন ব্যাপার হলো, শেষ ভালো যার সব ভালো তার। এবং আপনি সারা জীবন অনেক উপার্জন করলেন, অনেক ভালো ভালো কর্মকাণ্ড করলেন, কিন্তু জীবনের শেষ মুহূর্তের একটি ঘটনা সারা জীবনের আনন্দ কেড়ে নিতে পারে। এখন আপনি আইজি সাহেব ছিলেন, হাজার কোটি টাকার মালিক, কত মানুষ স্যালুট দিয়েছে, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে আপনার জন্য, কিন্তু হাত কড়া পড়ার অবস্থায় আপনি এখন আদালতের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন এবং আপনাকে জেলখানাতে নেয়ার পর সেখানে অন্যান্য আসামিদের সঙ্গে আপনার যে বসবাস, এই বসবাস যে কত নির্মম, কত নিষ্ঠুর এবং কতটা অবমাননাকর, এটি ঢোকার পর আপনারা বুঝতে পারবেন। একটা ছোট্ট উদাহরণ দেই, প্রকৃতি কিভাবে নিষ্ঠুর আচরণ করে। আমি জেল থেকে বেরোলাম, জেল থেকে বেরোলাম, বেরোনোর পরে পুলিশ হেডকোয়ার্টারে গেলাম, এমনি একটা কাজ ছিল, কাজের জন্য। তো সেখানে যেহেতু শহীদুল হক সাহেবের সঙ্গে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল, তো আমি আমার স্ত্রী সহ তার রুমে ঢুকলাম, দুপুরে কিছু নাস্তা টাস্তা করলাম। তো ওই দিন ঢাকার অবস্থা খুব উত্তাল ছিল, দু হাজার তেরো সনে সরকার বিরোধী আন্দোলন খুব তুঙ্গে ছিল। এখন উনি হেসে দিলেন আমাকে দেখে, বললেন যে রনি ভাই আসছেন, আপনার মতো মানুষ জেলে গেল, অথচ আমরা কেউ কিছু করতে পারলাম না, আমার আসলে করার কিছু ছিল না, তো দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই করে না, আপনি আসছেন ভাবিকে নিয়ে খুব খুশি হয়েছি, উনি আমাকে এইভাবে বললেন। তো আমি খুব দুষ্টামি করে বললাম যে ভাই আপনি কি জেলে গেছেন কখনো? তো উনি অনেকটা কাষ্ঠ হাসি দিলেন। এর কারণ হলো তখন দু হাজার তেরো সনে রাজপথের অবস্থা ভালো ছিল না, bnp আন্দোলন করছিল এবং সরকার পতনের একটা রব উঠে গিয়েছিল ওই সময়টিতে, পুলিশ খুব টেনশনের মধ্যে ছিল। তখন তিনি আইজি অথবা এডিশনাল আইজি অ্যাডমিন এরকম হতে পারেন দু হাজার তেরো সনে। তো যাই হোক, এখন তিনি আমাকে যেটা বললেন যে না তো ভাই আমি কখনো জেলে যাইনি, জেলের ভিতরে। আমি বললাম যে জেলের ভিতরে কি আপনি কখনো ঢুকেছেন? তো উনি বললেন যে না, আমি কখনো জেলের ভিতরেই ঢুকিনি। তো তো এখন অবস্থা, তারপরে উনি বললেন যে এখন যে অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে যে আমাকে হয়তো আমাদের হয়তো জেলে যেতে হবে। এটা কিন্তু দু হাজার তেরো সনে উনি আমাকে বলেছিলেন যে এখন যে অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে যে আমাকে জেলে আমাদেরকে জেলে যেতে হবে। তো আমি আরেকটু দুষ্টামি করে আমি বললাম যে দেখেন জেলখানা তো খুব পরিস্থিতি ভিন্ন, ওখানে আলাদা রাজত্ব চলে, ওখানে সন্ত্রাসীদের রাজত্ব, ওখানে মাস্তানদের রাজত্ব, ওখানে মুকিম গাজীদের রাজত্ব, এবং বাইরে থেকে যারা ভদ্রলোক তারা মেজর জেনারেল হোক বা যাই হোক না কেন, আলটিমেটলি তাদের অধীনতা মেনে তারপরে কিন্তু জেলে থাকতে হয়, এবং এখানে কারারক্ষীরা ইচ্ছা করলে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারে না। তো আমার এই কথা শুনে বেশ তিনি চিন্তিত এবং আতঙ্কিত হয়ে গেলেন। এনিহাউ, এরপরে দীর্ঘদিন তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ ছিল না। বেশ একটা দুটো টকশোতে তার সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, মাঝে মধ্যে ফোন করতেন, আমিও ফোন করতাম। তো ফোন করার সময় তিনি অনেক আক্ষেপের কথা বললেন যে আওয়ামী লীগ তাকে কিছুই দেয়নি বা তার সাথে এই এই আচরণ করেছে ইত্যাদি আক্ষেপ করতেন তিনি, এই কথাগুলো বলতেন। কিন্তু আজকে দেখেন যে তার যে নির্মম পরিণতি, নির্মম পরিণতি। মামুন সাহেবের সঙ্গে আমার কখনো দেখা হয়নি, পরিচয় হয়নি, কথা হয়নি, আমি জানি না, কিন্তু বেনজির সাহেব, তারপরে শহীদুল হক, জাভেদ পাটোয়ারি সাহেব, ওনাদের সঙ্গে আমার একাধিকবার দেখা হয়েছে, কথা হয়েছে। তো আমি এই জিনিসগুলো তাদের যে আজকের এই দুরবস্থা, সেই দুরবস্থার কথা বিভিন্ন সময় আমি তাদেরকে বলেছিলাম, একাধিকবার তাদেরকে বলেছিলাম, বিশেষ করে শহীদুল হক সাহেবকে আমি বলেছিলাম। কিন্তু নিয়তির সেই নির্মম পরিহাসে তারা দুজন জেলে গেলেন আর বাকিরা অপেক্ষায় আছেন। আল্লাহ ভালো জানেন এবং প্রকৃতি যে নিষ্ঠুর খেলা এই সময়টাতে খেলে দিল, এর থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে শিক্ষা নেওয়ার তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।